যতটা রক্ত পিপাসু মানব জাতি, যতটা খুনি সন্ত্রাসী মানব জাতি, যতটা জালেম মানব জাতি, জমিনের মধ্যে আর কোন জাতি এতটা জালেম হয় না মিয়া, কথা কন ঠিক না? ফেরেশতারা ডাক দেয়া বলে, বিরোধিতা কইরা জবাব দেয়, কালু আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। ও মালিক, এমন জাতি কেন বানাইতে চান যেই জাতি নাফরমানি করবে, ঝগড়া ফাসাদ করবে, রক্তারক্তি করবে? রক্তারক্তি করে কি করে না? ভাই ভাই মার্ডার হয়, ভাই ভাই মামলা হয়, কথা কন ঠিক না বেঠিক? রাজনীতির জন্য, ফায়দা লাভের জন্য, চেয়ার দখল রাখার জন্য, গদি টিকিয়ে রাখার জন্য ছাত্রদেরকে গুলি করিয়া মারিয়া দেয়, কথা কন ঠিক না বেঠিক? জমিনের মধ্যে বিভেদের সৃষ্টি যতটা মানব জাতি করে ততটা হাইওয়ান জাতিও করে না। যতটা রক্ত পিপাসু মানব জাতি, যতটা খুনি সন্ত্রাসী মানব জাতি, যতটা জালেম মানব জাতি, জমিনের মধ্যে আর কোন জাতি এতটা জালেম হয় না মিয়া, কথা কন ঠিক না? জানোয়ারও এতোটা হিংস্র হয় না, কথা কন না কা? জানোয়ার এরাও এতটা হিংস্র হয় না, মানব জাতি স্বার্থের জন্য যতটা হিংস্র দানবের মতো হয়ে যায়।